স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে উত্তেজনা বসত মুখ লাগাতে পারবে কিনা এসেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ কবুল হবে এমডি নাইম হাসান আকার জানতে চেয়েছেন অজান্তে যদি অজুর সময় ভুল হয়ে যায় সে অজুতে কি নামাজ কবুল হবে ভুলটার ধরন দেখতে হবে যদি ফরজ কোনো বিষয় ছুটে যায় পরে আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে তো আপনার নামাজ হবে না ওই নামাজ দোহরাতে হবে আর যদি অন্য কোনো ছোটখাটো ভুল হয় তাহলে কোনো অসুবিধা নেই নাসিরা তার নাম আপনি জানতে চাইছেন দাজ্জাল কোন দেশে নামবে দেখুন দাজ্জাল পূর্ব দিক থেকে তার ইয়ে হবে আপনার আবির্ভাব হবে এটুকু হাদিস থেকে জানা যায় এবং কোন কোন বিভিন্ন দেশে কথাও বলেছেন শাহরুর রহমান মিজান জানতে চেয়েছেন মৃত ব্যক্তি লোন রেখে মারা গেছে আমাদের করণীয় কি আর ব্যাংকের লোন কিস্তি হিসাবে দেওয়া হয় মৃত ব্যক্তি লো লোন লোন রেখে মারা গেলে তার যদি সম্পদ থাকে সেই সম্পদ থেকে তার লোন পরিশোধ করার ব্যবস্থা করতে হবে যদি তিনি কোনো সম্পদ লোন পরিশোধ করার মতো রেখে না যান তাহলে সেক্ষেত্রে যা রেখে গেছেন সেগুলো দেওয়ার পরে উদ্বৃত্ত যে লোনটা আছে সেগুলো ওয়ারিশদের সামর্থ্য থাকলে তারা তার পক্ষ থেকে পরিশোধ করবেন আর যে সামর্থ্য না থাকে পরিশোধ করবে বলতে করাটা তাদের জন্য জরুরি নয় করাটা তাদের জন্য উত্তম উচিত যদি তারা না করেন তাহলে সে তাদের কোনো গুণা গুণা হবে না এর জন্য দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তিকে বহন করতে হবে যদি আপনি আর এদিকে প্রশ্ন করছেন আকিগের গোস্ত কয় ভাগ করতে হবে কোনো নির্দিষ্ট ভাগ করা জরুরি নয় তবে কোরআনে আলাস আলাসমাতালা কোরবানি গোস্তের ক্ষেত্রে যেটা বলেছেন ফাঁকুলুমিন হাওয়া থ্যাংল কানে মহতালা তোমরা নিজেরা খাও এবং সাধারণ যারা মানুষ কাছে চেয়ে বেড়ায় না তাদেরকে দাও আবার যারা অভাবী গরিব মানুষ মানুষের কাছে বাধ্য হয় তাদেরকেও দাও অর্থাৎ নিজেরা খাওয়া স্বজনকে দান করো করো গরিবকে দান তিন ভাগে ভাগ করা লিজা সামিনা আপনি জানতে চেয়েছেন শুধু ঘরোয়াভাবে বিবাহ বার্ষিকী পালন করা যাবে কিনা স্বামী স্ত্রী মিলে যদি ওই দিন উপলক্ষে বিশেষ কিছু করেন সেটাকেও কোনো নিয়মিত আমল না মানে হঠাৎ মনে হলো তারা বিশেষ কিছু আনন্দ নিজেদের মধ্যে করলেন হতে পারে কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া অনুষ্ঠান করা এটি কোনো মুসলিমের জন্য উচিত নয় যেহেতু এটি বিজাতিদের কালচার অন্য ধর্মের মানুষের কালচার আমাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি রয়েছে সেই দিকটাতেই আমাদের অনুসরণ করা উচিত এইচ আপনি জানতে চেয়েছেন যে কোনো রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে বেশিরভাগ সময়ই তাবিজ দেয় যা অনেক আলেম শিখ বলে এক্ষেত্রে কোরআন হাদিসের ভিত্তিক কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা কি আহ কোনো রোগী ঝাড়ফুঁকের জন্য নিয়ে গেলে যারা তাবিজ দেন তাবিজ দেওয়া এবং নেওয়া এটার সাথে শুননা সম্মত কোনো কাজ নয় তিনি ঝাড় ফুঁক করেছেন ঝাঁড়ফুকের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে এনাম আইমান সাকিব জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে কি বাবা মা সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে না সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো অধিকার নাই এটা তাদের জন্মসূত্রে অধিকার মা বাবা অবাধ সন্তান অবদ্ধ হলে তাদের গুনা যাত্রা বহন করবেন কিন্তু তাই বলে মা বাবা তাদেরকে বাধ্য করতে পারবেন না বঞ্চিত করতে পারবেন না এটা না যায়জ আমাদের সমাজে প্রচলিত আইনি হয়তো এটা রয়েছে তেজ পত্র ইসলাম এটা জায়েজ নাই এসআই লাভি মজুমদার জানতেছেন জেনা থেকে বাঁচার উপায় কি দেখুন জেনা থেকে বাঁচার উপায় হলো জেনার কাছাকাছি না যাওয়া কাছাকাছি না যাওয়া যার সাথে কথা বললে চ্যাট করলে ফ্রেন্ডলিস্টে থাকলে জেনার দিকে আহ্বান হতে পারে অবশ্য হতে পারে সেখান থেকে দূরে থাকতে হবে এটা হলো সবচেয়ে বড়ো বিষয় মোত্তাকিদের সঙ্গে থাকতে হবে এমনি মিরাজ হোসেন জানতে চেয়েছেন বিয়ের দেন মোহর বাকি রাখা যাবে কি না যাবে হারাম হবে না অনেকে মনে করেন যে বাকি রাখলে স্ত্রী হালাল হবে না বিষয়টা সেরকম না তবে হ্যাঁ স্ত্রী বিয়ের রাতে বাসর রাতে স্বামীকে মহরণা দিতে বাধ্য করতে পারে সে অধিকার স্ত্রীর আছে কিন্তু যদি প্রথমবার স্ত্রী বাধ্য না করেন তাহলে পরবর্তী তার স্ত্রী তাকে আহ মহারণা মানে তৎক্ষণাৎ পরিবাস পরিশোধ করার জন্য বাধ্য করতে পারেন না আহ রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামী লজ্জাস্থানে স্থানে উত্তেজনা মুখ লাগাতে পারবে কিনা এটা ঘৃণ্য কাজ ইসলামী শরীয়তে এটি আর কিছু না হলো মাকরু কমপক্ষে হারাম সরাসরি না হলো মাকরু অপছন্দনীয় কাজ